এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো, যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য ব্যাপক হারে সাড়া ফেলেছে। পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়া অরিজিনাল এই টাইগার মুরগির সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ঝরঝরা চঞ্চল এই অরিজিনাল একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন, ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা টাইগার মুরগির খামার করেছেন, আপনারা অনেকেই জানেন অন্যান্য জাতের মুরগির তুলনায় টাইগার মুরগির খামার করে একই খরচে দ্বিগুণ আকারে লাভবান হওয়া সম্ভব। অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ বর্ধনশীল অরিজিনাল এই টাইগার মুরগির জাত পালন করে আপনি আপনার খামারকে দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই চাকরি, পড়াশোনা বা বিভিন্ন পেশার পাশাপাশি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করে আপনি খামার শুরু করতে পারেন এবং ধীরে ধীরে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে।